হাতিয়ায় বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি পথসভা ও লিফলেট বিতরণ। হাতিয়া প্রতিনিধি আরজু আক্তারের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। নোয়াখালী-৬ আসন হাতিয়া। আগামী বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রকৌশলী তানভীর উদ্দিন রাজিব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেওয়া রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি সাধারণ মানুষের সামনে তুলে ধরতে এবং বিএনপি নেতাকর্মীদের সঙ্গে জনগণের সম্পর্ক বাড়ানোর উপর জোর দিতে মেঘনা নদীর তীরবর্তী নোয়াখালী হাতিয়া উপজেলার অরণি ইউনিয়নের হাতিয়া বাজারে গণমিছিল, পথসভা ও লিফলেট বিতরণ করেন হাতিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক প্রকৌশলী তানভীর উদ্দিন রাজিব। এ সময় উপস্থিত ছিলেন ছাত্রদলের সাবেক আহ্বায়ক আরিফিন আলী, হাতিয়া দ্বীপ কলেজের সাবেক জিএস জাকির উদ্দিন পারভেজ সহ বিএনপির স্থানীয় এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
বিএনপির হাতিয়া উপজেলার অন্তর্গত দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারের প্রকোষ্ঠে রাখা হয়েছিল। 17 বছর আমরা আন্দোলন করেছি, পুলিশি ব্যারিকেড ভেঙে আমরা মিছিল করেছিলাম। আগামীতে রাষ্ট্র পরিচালনার জন্য এদেশের মানুষ তারেক রহমানকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করার জন্য মুখর হয়ে বসে আছে।
কথা বন্ধ ভাই, আমি কথা বলবো, কথা বলবো।